হ্যালো এভরিওয়ান, আপনারা তো অনেকে আমার থেকে সাজেশন চাচ্ছিলেন। আগামী এএসআই নিয়োগ প্রকাশিত হওয়ার সাথে সাথেই আপনারা সেখানে অ্যাপ্লিকেশন করবেন। আর কিভাবে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতি সঠিকভাবে নেওয়া যায়, খুব সহজেই চাকরি পাওয়া যায়। আপনারা এটা জানেন যে পুলিশের সবচেয়ে বড় এএসআই নিয়োগ প্রকাশিত হতে যাচ্ছে খুব শীঘ্রই, সামনে নির্বাচন উপলক্ষে। সেহেতু যারা এইচএসসি পাশ করেছে সেই সমস্ত ছেলে এবং মেয়েই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, তাদের চাকরি হবে। এবার আসা যাক কথার কথায়। আপনারা চেয়েছেন একটা সঠিক সাজেশন লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য কোন বইটি অধ্যয়ন করতে হবে। সঠিক প্রস্তুতি শুধুমাত্র হবে প্রিজম প্রকাশনীর এএসআই নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে অন্য কোনো বিকল্প বই নাই। এটা রিসেন্টলি আপডেট করা হয়েছে, এই বইটি পাবলিশ করা হয়েছে। সো আমি কিন্তু আগেই বলেছি আমাদের এই বইটি বাজারে আসতে একটু সময় লাগবে। যেহেতু এটা চলে আসছে স্পেশাল এডিশন, সেহেতু এই বইয়ের থেকে এবার শতভাগ কমন পাওয়া যাবে। সেহেতু আপনাদের প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার জন্য এখনই এই বইটি সংগ্রহ করুন, প্রতিদিন একটু করে অধ্যয়ন করুন, দেখুন আপনার এএসআই হওয়ার যাত্রাটা অনেক সহজ হয়ে যাবে, আপনার চাকরিটাও খুব সহজে হয়ে যাবে, স্বপ্ন পূরণ হবে। সো যারা হচ্ছে সঠিক প্রস্তুতির জন্য এই বইটি সংগ্রহ করতে চায়, ভিজিট করতে হবে Prism job and career Facebook পেজে, সেখানে কাস্টমার সাপোর্টের সাথে কথা বলে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করে সেখান থেকেও খুব সহজে এই বইটি অর্ডার করা যাবে। সো আপনার স্বপ্ন পূরণের জন্য এখনই বইটি সংগ্রহ করে ফেলুন। Thank you.